আসসালামু আলাইকুম। কালিয়াকৈর জমিদার বাড়ি দেখতে চলে আসলাম। দেখে অনেক ভালো লাগলো। এত সুন্দর নকশি করা সিনারি, এত সুন্দর পরিবেশ, তাদের সৌন্দর্যের প্রশংসা না করে পারলাম না। তাদের প্রশংসা করার মতো ভাষা আমার জানা নাই। তাদের প্রশংসা তারা নিজেই। জমিদার বাড়ি দেখলাম, তাদের বারিন্দা বা ব্যালকনি কাঠের ফ্রেম দিয়ে করা, আর জানালার পাশে হচ্ছে গ্লাস। বারান্দার উপরে অনেক সুন্দর নকশি করা সিনারি। আমি নিজেই জমিদার বাড়ি থেকে একটি বই কিনে এনেছি, যাতে কালিয়াকৈর সম্পর্কে, গাজীপুর সম্পর্কে কিছু জানতে পারি। ওই বইটার ভিতরে গাজীপুরের বিষয়, কালিয়াকৈরের বিষয় অনেক কিছু দেওয়া আছে। আশেপাশে জমিদারদের বিষয়ও অনেক কিছু দেওয়া আছে। আমি ওখান থেকে আপনাদেরকে দুই একটা বিষয় দেব ইনশাল্লাহ। কালিয়াকৈরের পুরাতন নাম কি ছিল, মৌচাকের পুরাতন নাম কি ছিল, বিভিন্ন জায়গার বিভিন্ন স্থানের নাম কি ছিল, এগুলো সম্পর্কেও ওই বইটিতে লেখা আছে। আর কালিয়াকৈরের উপর দিয়ে যেসব নদী, খাল, বিল বয়ে গেছে সেসব বিষয়ও দেওয়া আছে বইটিতে। আর বইটি আপনারা জমিদার বাড়িতে সন্ধান করলে বা খোঁজ নিলে পেয়ে যাবেন। জমিদার বাড়ির সৌন্দর্য দেখে মন ভরে যায়। এই সৌন্দর্য আসলে বাড়ির সৌন্দর্য নয়, এই সৌন্দর্য মনে হচ্ছে তাদের মনের বা আত্মার সৌন্দর্য। এই সৌন্দর্য দেখে মনে পড়ে যায় হাসান রাজার লেখা অনেকগুলো গানের কথা বা ভাষা।